এই বেটা খাবার গো।
আরে আমি কি ইচ্ছা করে বাইরে বেরো নাকি?
ও মন্দির বলা কথা সাবধানে কবি, পেটের মধ্যে পারা দে তোর পেট ফাড়ায় ভাই তুমি।
আমার পেটে বাড়া দিবি তোরে?
হুম, ঝাল বেশি।
টক কম না বেশি?
এই ভালো কথা, ডাল ভাত দরকার আছে।
কে কি করবে?
এই বেটা খাবার গো, তোর খাবার নিয়ে আবার কই নাই?
আসলে ভাই হয়েছে কি, প্রতিদিন ভাবি নিয়ে তো, আর ভাবি নিয়ে আসলে প্রেম ভালোবাসা ভালো মতো জমে, তার কারণে নিয়ে আসি নাই।
ও এই মালবাসা জমে ওই গাল ভাত, ওই গাল ভাত। এই না তোর তো খাবার আবার মন চায় না, খাবার তো আবার খেতে খেতে যাস গা, ভালোই লাগে না কিছু নো?
হইছে, আর থাপড়াইতে হইব না, তোমার জন্য খাবার আনছি, খাও না চট করে।
এই যে ভাবি আইছি,
হ্যাঁ খাই নিতাছি, তুমি চিন্তা করো না, আর বেশি বাইরে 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 না, ঠিক আছে?
খাই না।
তুমি ঘরেই থাকো।
আরে আমি কি ইচ্ছা করে বাইরে বেরো নাকি? আমি তো তোমার জন্য বাইরে বেরোই, নাহলে তোমার খাবার দিব কে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে নবমী বই খাই নি গা। আরে বাইকে বাইকে দিস না, ঠিক আছে?
হ আমি সকাল খাই আসি নাই, আমার নিয়ে কিছু রাইখে।
আমি তাহলে রাখলে কি খামু, তুই অন্য খাই নিস। আচ্ছা নাও,
এই যে দেবর, তুমি কোনো চিন্তা করো না, তোমার জন্য এর ভিতরে খাবার আছে, দুই ডাবল করে নিয়ে আইছি।
কন কি ভাবি, লাভ you love you. লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, ও তোমার নাঙ্গে, ও তোমার নাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, ও তোমার।
হ্যাঁ, কে কোমর ভাঙ্গে ভাই?
ওই কেউ না, ওই গান করলাম একটা মজার গান।
ও যাই হোক, দশ টাকার ফুচকা বানান।
দশ টাকা ফুচকা।
হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম, জাল কম না বেশি?
হুম, ঝাল বেশি।
টক কম না বেশি?
অবশ্যই টকও বেশি, ফুচকায় টক না দিলে কি মজা আছে নাকি?
এই ধরো নেও। তাহলে তুমি যাও গাড়ি নিয়ে। হ্যাঁ
এটা নিয়ে যাম গো, আমার দেবর কি না খাই থাকবো নাকি? হ্যাঁ ওরে খাইতে দিতে হইব না, নাও ওরে পাঠিয়ে দাও, ও খায় নিয়ে তারপরে আমি প্লেট নিয়ে।
না তোমার প্লেট নিয়ে দেবো না, আমি হুমায়ুন নিতে পারা।
ম্যাডাম সুন্দরী মাইয়ারা তো না টক আর জাল বেশি করে খায়, পুষ্পারে তো না আমার দেখতে ভালোই লাগে।
তাই খুব ভালো লাগে তাই না?
ও
ওমাগো, ওই মহিলা হুমায়ুন থাপ্পড় মারলো না?
এই তোর এই ফুচকার দোকানে রাখছে কে রে? তুই তো একটা মানে কি কমু ক্যারেক্টারলেস। তোর ফুচকা বানাইতে কইছি, তুই কত ঝাল খেয়ে ফুস ফুস পারলে খুব ভালো লাগে তাই না? এই যে শোন, মায়ের খাওয়ার আগে ভালোভাবে ফুচকা বানা, নাইলে কিন্তু এলাকার পোলাপানটাকে মারামু।
ওইছে হইছে ম্যাডাম, আর যায় না, এলাকার পোলাপানের কথা শুই নাই, আমি ভদ্র হয়ে গেছি গা। হ্যাঁ বানাইতেছি।
এইগুলো ডেলি ডেলি দেখতে হয়। আমি খালি দোকানটা সাইরা যদি একটু বাইরে আহি তেলে ও আবল তাবল কথা কয় মানুষের, ওই যে মানুষের বউরে কয়, মানুষের বোনের কয়, তারপর চাচিরে কয়, খালারে কয়, ওই মায়া মানুষ এনে থাবড়াইতে যায়। ঠিক আছে, আচ্ছা দাও, এটা আমি হুমায়ুন বাড়াই দিন, তুমি বাড়তে যাও গা। গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও। আমিও যাই, বাসায় চলে যাই।
এই যে প্লেট, উফ মুখটাই আমার নষ্ট হয়ে গেল এই ফুচকা খেয়ে, জঘন্য হয়েছে ফুচকা।
আপনার মুখই ভালো না।
হ্যাঁ আমার মুখ ভালো না, ভালো করে বানাই দিতে পারেন নাই তাই কন।
হ্যাঁ
এই যে টাকা,
ম্যাডাম তিরিশ টাকা তো, বিশ টাকা দেন কে?
হ্যাঁ তিরিশ টাকা দিমু, বেশি করে দিমু। পায়ের জুতা খেলে যখন গালে একটা মারমু তখন তিরিশ টাকা দেওয়া হবো। জঘন্য মার্কা ফুচকা খাইছি তাই বেশি।
এই যে আপা নাম্বারটা দিয়ে যাইতেন,
এ কি কি কার নাম্বার চাস? হ্যাঁ এটা রাখ।
কারণ না ওই নাম্বার হেসাইলো আমি চাই তো।
শোন, তোর সম্পর্কে কিন্তু আমার ভালো করে ধারণা আছে, আমার চিনিস না। সর,
এই দেন উস্তাদ, আপনি যখন এই যে দোকান ছেড়ে কোনো জায়গায় যান তখন আইয়া গেলে আমার নামে আবুল তাবুল কথা কন। হ্যাঁ
ওই যে কথা কম কয় নাই, রাখ নে রাখ।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর জাহিদ মিয়া? গত মাসে শুধু টাকাটাও তো তুমি দিলা না, ঘটনাটা কি?
ওইসে কি মেম্বার সাহেব, পোলাটা নতুন বিয়ে করাইছি তো একটু খরচাপাতির হারটা একটু বেশি হয়ে গেছে গা। আগামী মাসে গুনে দেই।
সে যে টাকা নিয়ে পোলারে ওই ঝালমুড়ির গাড়ি কিনা দিলা, ফুচকা মুচকা ভালোই ব্যস্ত আছে, কে ব্যবসা কামাই হইতেছে না?
মেম্বার সাহেব, আমি টাকা নিয়ে গাড়ি কিনছি এটা সত্য আছে, আর দুই একটা কিস্তি মিস্তি আছে। আবার ওই যে পোলাই কয় ওই দোহান ফুচকা মুচকা নিয়ে গেলে এই ও কয় একটা টোকা দেয়, ও কয় একটা টোকা দেয়, এই অর্ধেকটি ফাউই জায়গা।
শোনো জাহিদ মিয়া, এই একে একে তোমার পাঁচ মাস বাকি রইল, কোন সময় যে আমার পোলা বানায় তোমার পোলার গাড়ি গুড়ি হুদ্দা নিয়ে যায় তখন কিন্তু আর আমার কবার পারবে না।
মেম্বার সাহেব এই কামটা কইরেন না মেম্বার সাহেব, আমরা গরিব মানুষ, এই আর এই কয়েকটা দিন ধৈর্য ধরুন, সবটি পরিশোধ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা রে কথা কো, শোনো
না আপনি আগে কইন যে না গাড়ি গুড়ি ভাঙবেন না,
হ্যাঁ দেখ মনি আগে, আচ্ছা র কথা শোনো।
না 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 কই না গে কই না গে।
আচ্ছা বুঝবনি বুঝবনি, তুমি কালকার দিনের মধ্যে যেভাবে পারো আমার টাকা পৌঁছাই দেওয়া, যাও, তোমার গাড়ি নিরাপদে থাকবো।
আচ্ছা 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 আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে যাও। ওয়ালাইকুম আসসালাম।
আহ মেম্বার সাহেব একটু দয়া করছে, এখন যেই ফেললেই ওই কালকার দিনের ভিতরে টাকাটি ম্যানেজ করার লাগবো।
নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, ও তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কুমোর বাঙ্গে, ও তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কুমোর বাঙ্গে।
চাচি কি খাবেন? ফুচকা খাবেন নাকি ঝালমুড়ি খাবেন নাকি চাল ভাজা খাবেন? মালেন কি চাচি?
মারলাম কে? হুম, তোর গানটা আমার ভাল লাগলো না, এর লিগা তোর দোকানে কোনো সদাই আমি খাম না।
মাইন্ড করলাম না, don't mind. এরকম চোর থাপড় প্রতিদিন আমার চার পাঁচটা করে খাওয়া লাগে।
হুম, বুঝতে পারছি। তা তোর ওস্তাদ কই?
উস্তাদ উস্তাদ তো এক নাম্বারে গেছে।
আচ্ছা, তোর ওস্তাদ রে কইস এই ভাঙ্গা গাড়ি নিয়ে এলাকা থেকে যেন বিদায় হয়, এলাকা আশেপাশে ভাঙ্গা গাড়ি দেখি না, নাহলে কিন্তু খাবার দিমু।
হ্যাঁ এলাকাতে বিদায় মানে আপনার বাপের এলাকা এটা নাকি? হ্যাঁ
কি কইলি তুই? হুম, আমার বাপের এলাকা তো দেখতে দেখতে হলাম হারামজাদা।
বাবা রে বাবা, এটা বিড়ি নাকি দরজাল? হ্যাঁ উস্তাদ, ওই উস্তাদ আহেন।
বৌমা দিহানে কই?
আব্বা ও তো গাড়ি নিয়ে বের হইছে।
হ্যাঁ গাড়ি নিয়ে বেরিয়েছে, টাকা পয়সা দেয় না, কি বেচা কিনি হয় এনারও কোনো হিসাব পাতি দেয় না। আর তুমি হইলা বউ, নতুন বৌমা, তোমার তো বলা ঠিক না। ওই যে মেম্বরের কাছে কোনে পাঁচ হাজার টাকা আনছিলাম সুদি, সেই সুদ দেই না দেই না দেই না, পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে গা। এখন তো মানে পনেরো হাজার টাকা সুদি হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ আব্বা, এডি কি কইতেছেন? এখন আর কি করার, এই তো কিছুদিন আগে তো আমগো বিয়াটা হইলো, অনেক টাকা খরচ হইছে, এখন তো আমগো পক্ষে পনেরো হাজার টাকা তো সম্ভব না আব্বা।
এখন কি করবো বৌমা বুঝতাছি না। মেম্বর যে খারাপের খারাপ, হুমকি দিছে গাড়ি গুড়ি ভাঙ্গে হাল্লাবো তার পোলাই হেন দিয়া। এখন তাহলে এটা পথে বইয়া যামুগা।
আব্বা এখন তাহলে কি করবো? গাড়ি ভাঙবো ভাঙবো নি, কিন্তু আপনার পোলার যদি কোনো ক্ষতি করে ফেলে তখন?
আচ্ছা মা, আমারও ওইটাই চিন্তা। মা তুমি চিন্তা করো না, বারো মুশকিল তেরো আসাম, দিহানের সাথে আমার কথা কল লাগবো। তারপরে মেম্বরের সাথে হাতে ধরি বা পায়ে ধরি যেই হোক আমরা কিছুদিন সময় নেবো টাকাটা দেওয়ার জন্য। আচ্ছা মা চিন্তা করো না, এখন আমি যাই। দিহান কোন দিকে গেছে?
এই তো বাজারের দিকে গেছে।
আচ্ছা তুমি যাও, জেনে জানো যাও, আমি যাই।
আচ্ছা
এখন মানে দিহানের বাজারে কোন জায়গায় পাই?
হে আল্লাহ, তুমি দেখো আমার স্বামীর যেন কোনো ক্ষতি না হয়।
কিরে দিহান, লাঠি নিয়ে এইভাবে কোন দিকে যাস?
হ্যাঁ কই যাইতাছি তাই না? এই লাঠি না তোরে মারতে যাইতাছি। এই তুই আমার বাপের কি কইছস?
দিহান সাবধানে কথা ক, আমি তোর চাইতে বয়সে বড় আর আমি এই এলাকার মেম্বার। কি কইছি মানে? তোর বাপের কাছে পাঁচ মাসের সুদের টাকা পাই, টাকা না দিয়া তোর বাপে আমার সামনে যাইতেছে, সেটা কইছি, তাতে তোর কি অসুবিধা হয়েছে?
এই কর সুদের ব্যবসা আবার বড় বড় কথা, হ্যাঁ বেশি বুঝে না, এতে বাড়িতে একদম ভালো দিব।
ও মন্দির বলা কথা সাবধানে কবি, পেটের মধ্যে পারাতে তোর পেট ফাড়ায় ভাই তুমি।
কি তোর তো বড় সাহস, আমার পেটে বাড়া দিবি তোরে? হ্যাঁ।
এই কি হইলো রে? এক কাম করবা জানি আরেক কাম করে আলাইছি, সর্বনাশ। কেন কি করি বললাম দেখবো।
ভাবি ভাবি খবর খারাপ, উস্তাদ তুই মেম্বার সাহেবের মাথার মধ্যে বাড়ি দিয়ে মেম্বার সাহেবের মাইরা ফেলাইছে।
কেন কি হইছে?
উস্তাদ তো পালাই গেছে গা, উস্তাদ রে পুলিশে খুঁজতাছে। ভাবি আমিও যাম গা। ভাবি আপনার কাছে যেহেতু টাকা পয়সা আছে না, আমাকে বিকাশ নাম্বারে পাঠাই দিন, আর আপনিও না আপনার বাপের বাড়িতে যান গে চাচারে নিয়া।
আচ্ছা ঠিক আছে, বিকাশ নাম্বারে টাকা পাঠাই দিবনি, আর আমি আজকে আব্বারে নিয়ে আমার বাপের বাড়ি যাবো গা। আর তুমি তোমার ভাইয়ের খেয়াল রেখো। কিন্তু তোমার ভাই হঠাৎ করে মেম্বার সাহেবরে মারতে গেছিল কিসের জন্য?
ওই যে সুদের টাকা দিতে পারে নাই, তার কারণে মেম্বার সাহেব চাচারে আবুল তাবুল কথা কইছে, তার সহ্য না করতে পেরে উস্তাদ তার মাথা মধ্যে বাড়িতে মাইরা ফেলাইছে। ভাবি এত কথা কওয়ার সময় নাই, আমাকে নিয়ে দোয়া করে যাই আমরা।
তোমার ভাইরা দেখো রেখো। হ্যাঁ কি সর্বনাশ, আমিও যাই তাড়াতাড়ি করে আব্বারে নিয়ে আমার বাপের বাড়ি চলে যাই।
কি ব্যাপার, তুই তুই এখানে কেন?
সুন্দরী, তুমি তো আমার কোনো কথাই শুনতেছো না। তোমারে যে আমি এতদিন ধরে বলতেছি, তুমি তো আমার কথার কোনো পাত্তাই দিতেছো না।
আচ্ছা, আমি যে তোকে একটা কথা এতদিন ধরে বলছি, তুই কি আমার কথা শুনিস না? এই, আমি তো তোকে বলেছি যে তোকে আমার ভালো লাগে না, আমি তোর সঙ্গে কথা বলতে চাই না, তাহলে কেন তুই স্যাঁচড়ার মতো আমার পিছনে পিছনে ঘুরিস?
তুমি বলতে না চাইলে কি হবো, আমি তো বলতে চাই।
আরে এখানে তো মহা বিপদে পড়লাম। শোন, নেক্সট টাইম যদি আমি দেখেছি যে তুই আবার আমার কাছে এসেছিস, আমি কিন্তু আমার বাবাকে বিচার দিব।
দেও আমার জেলে দাও, যাবজ্জীবনের ফাঁসি দিয়ে দাও, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আজকে তোমারে না নিয়ে যাবো।
কি বলছিস? তুই আমাকে না নিয়ে যাবি না মানে? হেল্প! এই কে কোথায় আছো?
চুপ।
বাঁচাও!
গ্রামে একটা খুন করে থুয়েছি বুঝছোস। মনে করছিলাম শহরের মানুষ মেলা ভালো, কিন্তু শহরে যে তোর মতো জানোয়ার আছে তা তো আমি জানতাম না। শালা মেয়েদের দিকে চোখ তুলে তাকাস তাই না? তোর চোখটা টাইনা ধইরা কুচি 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 করে কাইটা ঝালমুড়ির মতো মাহাইয়া তারপর মানুষের কাছে দিয়া দিমু।
শালা তোরে পরে দেখে নিব।
হ্যাঁ যা যা, তোর মতো সবাই কয় যে পরে দেখে নিমু, কিন্তু ওরা আর তাদের খুঁজে পাওয়া যায় না। যত সব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি না আসতেন তাহলে ওই শয়তানটা আমাকে মনে হয় ওর সঙ্গে নিয়ে যেত। আমি যে কি বলে আপনার ঋণ শোধ করি আমি আসলে বুঝতে পারছি না।
ঋণ শোধ করতে চান তাহলে একটা কাজ করেন, আমার একটা কাজ দেন। আমি না গ্রামের থেকে আসছি, খুবই বিপদে পড়ে আসছি।
কাজ? আপনি কি কাজ করবেন?
আপনি আমার যে কাজ দিবেন আমি সেই কাজই করবো।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি কতদূর পড়ালেখা করেছেন?
আমি পড়ালেখা বেশি দূর করি নাই গে, ওই গ্রামে ঝালমুড়ি বানাইতাম, ঝালমুড়ি বানাই বেচতাম।
হুম, বুঝতে পেরেছি। আপনাকে কি কাজ দেওয়া যায়? আইডিয়া! শুনেন, আপনি যেহেতু ঝালমুড়ি ব্যবসা করেছেন, আমি এই শহরে আপনাকে একটা চানাচুরের ফ্যাক্টরি দিয়ে দিব।
হ্যাঁ, চানাচুরের ফ্যাক্টরি? কি কোন ম্যাডাম, আমার পুরো ফ্যাক্টরি দেখবো চানাচুরের।
হ্যাঁ, আপনি কি চালাতে পারবেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো এগুলো ব্যবসায় বুঝি। আর আমি আগে কত ফ্যাক্টরি থেকে চানাচুর আইনা মুড়ি আইনা বেচছি, হকারি করে বেচছি, তার কোনো হিসাব নাই। আর আমি চানাচুর ফ্যাক্টরি করতে পারব না? আপনি খালি আবার খুলে দেন, দেখেন আমি পারি না না পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো হয়ে গেল। চলেন আপনি আমার সঙ্গে।
ঠিক আছে ম্যাডাম, চলেন।
আচ্ছা, ওই গ্রামে আপনার কে কে আছে?
ইয়ে ম্যাডাম, এটা কথা কই কি কিছু মনে করেন না, ওই গ্রামের কথা হুদাই তুইলেন না, গ্রামে একটু ঝামেলা আছে। নন নন।
আচ্ছা ঠিক আছে।
ওই জাহিদ, এনাই পলে লাভ নাই, এনাই পলে কয়দিন থাকবি?
আরে না ভাই, পড়লে কয়দিন থাকবো। ওই জানোয়ারের বাচ্চারে যে আমার পোলা বাড়িতে মারছে, এর একই একটা কাম করছে।
তেজ কমে নাই এখনো, যে সময় পুলিশে ধরে নিয়ে ডান্ডার বাড়ি মারবো না তখন ঠিকই বুঝবি।
আমারে পুলিশে ধরবো কে? যত দোষ ওই মেম্বরের, মেম্বরে হুমকি দিছে দিকে আমার পোলা যা হেরে মারছে বাড়ি, কিন্তু আমার দোষ কোনো?
তোর পোলারে দিছে এক নাম্বার আসামি, তোরে দিছে হলো দুই নাম্বার আসামি।
টেকা হইলে বাবাকে বহু খান যায়, কটাই জানো সব হারাই যাওয়া হন পারলে আমার পোলারে খুঁজা বাই করো গা, দেতা গাড়ি দেখা বাড়ায় না, যাও।
ঠিক আছে, পুলিশে খুঁজে বাই করবো নি।
আচ্ছা বাই করবানি।
বাহ, তোমাকে তো দেখতে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, সবই হয়েছে তোমার জন্য, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার পাশে না থাকলে হয়তোবা আমি এত কিছু করতে পারতাম না।
হয়েছে, এভাবে বলার কিছুই নেই। শোনো, তোমার যে মামলাটা ছিল ওইটা আমি একদম ক্লিয়ার করে দিয়েছি। যারা তোমার নামে মামলা দিয়েছিল তাদেরকে আমি পাঁচ লক্ষ টাকা দিয়েছি। আর তোমার বাবা এখন তোমাদের বাড়িতে, কিন্তু তোমাদের বাড়িতে না আরেকটা মেয়ে থাকে, ওইটাকে?
তোমাকে হয়তো বা বলা হয়নি, আসলে ওই মেয়েটা আমার বউ।
বউ?
হ্যাঁ বউ। আসলে জানো, ও না অনেক ভালো মেয়ে, ও আমাকে অনেক আদর করে। সবচেয়ে বড় কথা হচ্ছে ও আমাকে অনেক মিস করে। আর আমি ভেবেছি খুব তাড়াতাড়ি ওকে এখানে নিয়ে আসবো।
হুম, তুমি তো এখন ওকে আনতেই পারো, তোমার তো অনেক টাকা পয়সা, তুমি তো এখন কোটিপতি। আর শোনো, তুমি এদিকটায় খেয়াল রেখো, সামনের সপ্তাহে আমি বাবার সাথে দেশের বাইরে যাব, আমি মনে হয় ওখান থেকে আর ফিরবো না।